পাছে লোকে কিছু বলে করিতে পারি না কাজ সদা ভয় সদা লাজ সংশয় সংকল্প সদা টলে পাছে লোকে কিছু বলে আড়ালে আড়ালে থাকি নীরবে আপনা ঢাকি সম্মুখে চরণ নাহি চলে পাছে লোকে কিছু বলে হৃদয়ে বুধবুদ মতো উঠে চিন্তা শুভ্র কত মিশে যায় হৃদয়ের তলে বাছে লোকে কিছু বলে কাঁদে প্রাণ জবে আঁখি সযতনে শুকায়ে রাখি নির্মল নয়নের জলে বাছে লোকে কিছু বলে একটি স্নেহের কথা প্রসবিতে পারে ব্যথা চলে যায় উপেক্ষার ছলে লোকে কিছু বলে মহৎ উদ্দেশ্য যবে একসাথে মিলে সবে পারি না মিলিতে সেই দলে পাছে লোকে কিছু বলে বিধাতা দেছেন প্রাণ থাকি সদা মৃয়মান শক্তি মরে ভীতির কবলে পাচে লোকে কিছু বলে